যদি তোমাদের রিলেশন ঠিক আছে কিংবা তুমি এই রিলেশনটার থেকে পুরোপুরি বেরিয়ে যেতে চাও আর এই রিলেশনটাতে ফিরতে চাও না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য নয়। এই ভিডিওটা দেখে তোমাকে সময় নষ্ট করতে হবে না। কিন্তু যদি তুমি চাইছো ওই মানুষটা আবার তোমাকে ফিল করুক, আবার তোমাকে ভালোবাসুক, তোমাদের রিলেশনটা আগের মতো হয়ে যাক, তাহলে সব কিছু হারিয়ে ফেলার আগে একবার আমার কথা শুনে আমাকে বিশ্বাস করে ভরসা করে এই চেষ্টাটা করে দেখতে পারো। আমি বলছি না তোমাদের রিলেশনটা ঠিক হবেই হবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি তুমি যদি সঠিক পথে যেতে পারো, যে পথে যেভাবে আমি যেতে বলবো সেই পথে যদি যেতে পারো, তোমাদের রিলেশনটা ঠিক হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। আজকের ভিডিওটা হচ্ছে Law Of Attraction নিয়ে, প্রাকৃতিক শক্তি। কি করব, কিভাবে করব বোঝার চেষ্টা করো, তারপরে অ্যাপ্লাই করো। দু মাস টানা চোখ বন্ধ করে অ্যাপ্লাই করো। নাম্বার ওয়ান, আমাদের রিলেশনে প্রবলেম হয়েছে, ওরও দোষ ছিল, আমারও দোষ ছিল, দুজনেরই দোষ ছিল কিছু না কিছু। কিন্তু আমরা যখন দোষের গল্প আসে তখন ওই মানুষটার ঘাড়ের উপরে দোষ চাপিয়ে দিই, নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করি। এই জন্য কি হয়, রিলেশনটাকে কিভাবে ঠিক করব সেই চেষ্টা না করে কার দোষ কার গুণ এগুলো নিয়ে চর্চা করতে শুরু করি, রিলেশনটাকে টুঁটি টিপে নিজের হাতেই হত্যা করি। আজকের পর তোমাকে যেটা করতে হবে, তুমি ফিল করো তুমি ওই মানুষটা, এরপরে ওই মানুষটার জায়গায় নিজেকে বসিয়ে তুমি খোঁজার চেষ্টা করো তুমি কি কি দোষ করেছিলে। তুমি আর তুমি নও, তুমি নিজে তোমার দোষের সন্ধান করছো ওই মানুষটার চেয়ারে বসে। তুমি এ ছিলে, তুমি এখন বি হয়ে গেছো। বি এর চেয়ারে বসে তুমি এবারে দেখো অতীতে তুমি কি কি দোষ করেছিলে, সেগুলোকে একটা খাতার পাতায় লেখো। এই লেখাটার কারণ আছে, যখন তুমি লিখবে তোমার মন তোমার ব্রেন দুটো একসঙ্গে কানেক্ট হবে, তুমি দেখতে পাবে কোথায় কোথায় তোমার দোষ ছিল, সেই দোষগুলো কিভাবে চললে মেরামত হতে পারে সেই রাস্তা তুমি যখন থেকে লিখতে শুরু করবে তোমার মন তোমার ব্রেন তৈরি করতে শুরু করবে কোথায় কোথায় তুমি প্রবলেম তৈরি করেছিলে। তাহলে ফিফটি পার্সেন্ট সলভ হয়ে যাবে কোথায় তুমি প্রবলেম তৈরি করেছিলে, যদি খুঁজে পাও, যদি জানতে পারো। ওই মানুষটার প্রবলেমগুলো তো তুমি খুঁজতে পারবে না, ওর তো সবেইতেই তুমি প্রবলেম দেখতে পাও।
তাই ওর প্রবলেমগুলো খুঁজতে যেও না, তুমি তোমার প্রবলেমগুলো খোঁজো। তুমি দেখো তুমি মানসিকভাবেও অনেকটা শান্তি পাবে। আর এই শান্তিটা আমার ভীষণ দরকার দ্বিতীয় স্টেপের জন্য। এই যে তুমি লিখছো, লিখতে লিখতে এটা ভাবছো যে তোমার দোষ ছিল, তুমি এই দোষগুলো করেছিলে, এই দোষগুলো না করলেও চলতো, কেন তুমি এগুলো করতে গেলে, এই যে ভাবনাটা তৈরি হচ্ছে ভেতরে ভেতরে, তুমি ভেতর থেকে রিলেশনটাকে ফিল করতে পারছো, তুমি তোমার দোষগুলোকে দেখতে পাচ্ছ, কি করা উচিত ছিল কি উচিত ছিল না তুমি দেখতে পাচ্ছ। এখানে কি হয়েছে, তোমার মনটা পুরোপুরিভাবে রিলেশনটার ভেতরে প্রবেশ করে ভেতর থেকে রিলেশনটাকে মেরামত করার জন্য রেডি হয়ে গেছে। এরপরে আমরা দ্বিতীয় স্টেপে যাব, যে স্টেপ নিয়ে অল্প বিস্তর আমি কোনো কোনো ভিডিওতে হয়তো আলোচনা করেছি। আমরা বরাবর যখন হারিয়ে ফেলার পরিস্থিতি তৈরি হয়, মানে যখন রিলেশনটাতে আগুন লাগছে, সেই আগুন লাগার টাইমটাতে আমরা এটাই দেখতে পাই, দাও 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 করে রিলেশনটা জ্বলছে, রিলেশনটা পুড়ে যাচ্ছে, রিলেশনটা ছাই হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে রিলেশন, এর কোনো বাস্তব আকার বা অবয়ব আছে কি? নেই, পুরোটাই মানসিক ব্যাপার। বিষয়টা বুঝবে, কারণ সহজ নয়, পুরোটাই একটা মানসিক ব্যাপার। ও মনে মনে ফিল করে, তুমিও মনে মনে ফিল করো। ও কি ফিল করে সেটা তোমার পক্ষে বোঝা সম্ভব নয়, সেটাও তোমাকে ফিল করতে হয় তোমার নিজের নাট্যশালায় দাঁড়িয়ে। ও এটা ফিল করে, ও এটা ভাবে, কারণ ও যেটা বলছে সেটা সত্যি নাও হতে পারে। তাই তুমি যেটা ওর সম্পর্কে, ওর ভাবনা সম্পর্কে ফিল করছো সেটাই সত্যি। ঠিক উল্টোটাও, ও যেমন তোমাকে নিয়ে ভাবছে সেটা সত্যি। তাহলে পুরো রিলেশনটা মানসিক, এর বাস্তবে কোনো আকার নেই। আমি আবার বলছি, রিলেশনটা মানসিক। কিভাবে রিলেশনের প্রবলেমটাকে ঠিক করা যায়? মানসিকভাবে ঠিক করা যায়। আমি কি করলে আমার মনের সঙ্গে ওর মনটাকে আবার কানেক্ট করাতে পারবো? চোখ বন্ধ করে এর পরের কথাগুলো শুনবে, ফিল করবে। প্রতিদিন প্রতিদিন কোনো নির্দিষ্ট একটা সময় নিজেকে দাও, দশ থেকে পনেরো মিনিট প্রতিদিন, একদিন দুদিন নয়, আমি দু মাস বলেছি, যত কন্টিনিউ করতে পারবে তত ভালো।
দশ থেকে পনেরো মিনিট, সেই টাইমটাতে কেউ যেন তোমাকে বিরক্ত না করে, কেউ যেন বিরক্ত না করে। আগের পয়েন্ট মাথায় রাখবে কিন্তু, আমি প্রথমে যে কাজ করতে বলেছি সেই কাজটা প্রথমে করবে, মানে মনটাকে রিলেশনে সঠিকভাবে ইনভলভ করাবে, নিজের দোষগুলোকে খুঁজে বের করবে, এটা কিন্তু প্রথম কাজ। এটা না করলে দ্বিতীয় কাজটা করতে পারবে না। মনটাকে শান্ত হতে হবে। দশ থেকে পনেরো মিনিট জাস্ট ফিল করো, চোখ বন্ধ করে ফিল করো সব ঠিক হয়েছে বা ধীরে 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 সব ঠিক হয়ে যাচ্ছে। ফিল করো ঠিক হয়ে যাচ্ছে, তুমি যেমনটা চাইছিলে রিলেশনটা ধীরে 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 ঠিক সেই রকম হয়ে যাচ্ছে। সেকেন্ড দিন, থার্ড দিন তার চাইতে আরও বেটার ফিল করো, তোমরা এখন ভালো আছো, তোমাদের আর ঝগড়া হচ্ছে না, এখন দুজনেই হাসি খুশিভাবে দিন কাটাচ্ছ, আর কোনো অশান্তি নেই। এইভাবে তোমার যে ফিলিংসটা, ফিলিংসটাকে কন্টিনিউ করো। তোমাদের দুজনের ভেতরে আর ঝগড়া অশান্তি হয় না। তোমরা বাড়ি বানানোর একটা প্ল্যান করছো, তোমাদের একটা বাড়ি তৈরি হচ্ছে, বাড়ির সামনে একটা বাগান আছে, বাড়ির ছাদে একটা দোলনা আছে। জাস্ট ফিল করো, কাউকে বলতে হবে না, ফিল করো। আমি আবারও বলছি, যেহেতু রিলেশনটার কোনো বাহ্যিক আকার নেই, পুরোটাই মানসিক, Law Of Attraction অনুযায়ী তুমি যখন এটা ফিল করবে, তোমার ভেতরটা পজিটিভ এনার্জিতে ভরবে। তুমি বিশ্বাস করলেও ভরবে, তুমি বিশ্বাস না করলেও ভরবে, কিন্তু যদি তুমি বিশ্বাস করো প্রবলভাবে ভরবে এবং ওর মনের ভেতরে সেই পজিটিভ ঊর্জা প্রবেশ করবে। এটাই Law Of Attraction. এই যে তুমি একটা পজিটিভ এনার্জি ভেতরে তৈরি করছো, সেটাকে ফিল করছো, তোমার মন থেকে ওর মনে ধীরে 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 সেই পজিটিভ এনার্জি ছড়িয়ে যেতে শুরু করবে। ও ধীরে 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 তোমাকে নিয়ে ভাবতে, তোমাকে নিয়ে কল্পনা করতে, তোমাকে ফিল করতে শুরু করবে। It's really magic. এটা হয়, তুমি মানতে পারবে না, কিন্তু এটা হয়, এটা Law Of Attraction. এবারে এই লোকটার উপরে যদি বিশ্বাস না হয়, ইউটিউবে যাও, Law Of Attraction search করো, অল ওভার ওয়ার্ল্ড বিশ্বাস করে এই ল অফ অ্যাট্রাকশনকে, এবং অনেক রিলেশন এইভাবেই ঠিক করা যায়। একটা মন আরেকটা মনের সঙ্গেই শুধু কানেক্টেড সেটা নয়, প্রত্যেকটা মন প্রত্যেকটা মনের সঙ্গে এবং পরমাত্মার সঙ্গে কানেক্টেড। তুমি যদি ভেতর থেকে ফিল করতে পারো, যত বিশ্বাস নিয়ে ফিল করতে পারবে, তত প্রবলভাবে, তত দ্রুত তোমাদের রিলেশনটা ঠিক হবে।
প্রথম স্টেপ আগে ফলো করো, মনটাকে শান্ত করো, নিজেকে ওই রিলেশনের ভেতরে প্রবেশ করাও, তারপরে দ্বিতীয় স্টেপটা ফলো করতে শুরু করো। যতদিন ফলো করতে পারবে তত বেটার। তুমি দেখো এক দেড় মাস পর থেকে তুমি রেজাল্ট দেখতে পাবে। অধৈর্য হয়ে যেও না, বিশ্বাস হারা হয়ে যেও না, বিশ্বাস নিয়ে করতে হবে। কারণ যেখানে বিশ্বাস নেই সেখানে কিচ্ছু নেই। আমি যদি বিশ্বাস না করি তাহলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পুরো জগৎ সংসার সব মিথ্যা। বিশ্বাস করতে হবে। তুমি দেখো সব ঠিক হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। এই ভিডিওটাকে মনে রাখো, কারণ এই ভিডিওটাকে তুমি আরও একাধিক জায়গায় কাজে লাগাতে পারবে।